আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার আরেকটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করব। তো এটা কিন্তু আমার এই 1 থেকে 12 তারিখ অবধি আমার সেল। তো আমার এখন পর্যন্ত আমার সেল আসছে 313টা। আর আপনার আমার মেসেজের মেসেজের থ্রোতে আমার সেল আসছে 43টা, মানে 313 আর আপনার 43, মানে প্রায় আমার 356টা সেল আসছে আপনার 322 ডলারে, মানে কি আপনার এক ডলারেরও কম। এখন আমি আপনাদেরকে এখানে লাইভ আর কি মানে দেখাবো যে আপনারা অনেকেই এটা না মানে বিশ্বাস করতে চান না যে মানে এত অর্ডার মানে কেমনে হইল, ঠিক আছে? এবং দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ভাই ক্যান্সেলও কিন্তু আছে, মানে আমার 356টার মধ্যে আমার ক্যান্সেল মানে কি আমার এগুলা ডেলিভারি হয়নি আপনার 75টা, ঠিক আছে? মানে কি আমার কিন্তু ভালো পরিমাণে একটা ক্যান্সেল আছে। আমার টোটাল অর্ডার আসছে কয়টা? 327টা না, আমার অর্ডার আসছে আপনার 313টা। মানে এখানে কিন্তু আমার যেগুলো আমার এই আমার দেখেন এখান থেকে তিনশো আপনার পঞ্চান্নটা আমার মেসেজ আসছে, এর মধ্যে আমার সেল হয়েছে আপনার 43টা, ঠিক আছে? তো এই ওভারঅল মিলায়া আমার আপনার টোটাল সেল টিকছে আপনার আমি দেখাচ্ছি। আমি যদি আমি যদি টোটাল হিসাবটা করতাম, আমি যদি টোটাল হিসাবটা করতাম তো আপনার এখানে আমার টোটাল সেল আসছে কত? 356। আচ্ছা, আমার এখানে আপনি মানে প্রোডাক্টের যেটা প্রাইসটা আপনি দেখেন, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার উইথ হিজাবের দাম আপনার 1750 টাকা। তো আমি অন এভারেজ আমি ধরলাম 1650 টাকা ধরলাম, কারণ কি আমার উইদাউট হিজাব আর কি 1550 টাকা। তো আমি যদি এখানে যাই আপনার 56 ইন্টু আপনার 1550 টাকা, ঠিক আছে, 50 টাকা, মানে 5,51,800 টাকা না আমার সেল আসছে। এখন এর মধ্যে আমার 73টা কিন্তু ক্যান্সেল আছে, ইন্টু 1500 আর কি 1650 ইন্টু 1650। আচ্ছা, আমার প্রায় 1 লক্ষ টাকার কিন্তু আমার ক্যান্সেল আছে, 1,20,000 টাকার। মানে কি আপনার এখানে 5,51,000 বিয়োগ আপনার মানে প্রায় এই ধরেন যে প্রায় আপনার এই 4 লক্ষ মানে 40,000 টাকার মতো আমার সেল এখন অব্দি আসছে। মানে আমি সেল পাইছি, আমার স্পেন্ড হয়েছে আপনার $322। তো আমার যে এই যে এটা প্রোডাক্ট, এটা আপনার আমার যদি $2-এ সেল আসে তাও আমার আলহামদুলিল্লাহ ভালো একটা মানে প্রফিট থাকবে। তো যাই হোক, এখন দেখেন আপনাদের সাথে একটা আমার এখানে কিন্তু ক্যান্সেল রেশিওটা কিন্তু একটু বেশি হওয়ার একটা কিন্তু আছে কারণ। আমি আপনার ফার্স্টের যেটা আমার মানে 40টা ডটটা ছিল না, সেটা আমার ফার্স্টের যে যে 7টা দিন আমার আর কি অ্যাড চলছে, ঠিক আছে, সেই ফার্স্টের যে 7টা দিন আমি সবগুলো আমি আর কি প্রি অর্ডার আর কি নেওয়া স্টার্ট করছি। যখন আমি দেখছি আমার অ্যাড ক্যাম্পেইনটা ভালো করছে, দেন আমি এটারে মানে প্রোডাকশনে গেছি। বাট হয় কি, আপনার যদি আর কেউ প্রি অর্ডার দেয়, মানে আমরা কিন্তু যেগুলা প্রি অর্ডার নিচ্ছি আমরা কিন্তু কোনো অ্যাডভান্স কিন্তু নিচ্ছি না। তো তো এতে করে হচ্ছে কি, আমার যারা কাস্টমার তারা আপনার ফার্স্টের যেটা 100টা আছে অর্ডার, তার মধ্যে আপনার 50%ই আপনার মানে ক্যান্সেল হয়েছে। এখন এই ক্যান্সেলটা হয়েছে কেন? অনেকক্ষণ ধরেন যে এখন তারা মানে ডিলে হয়ে গেছে, তারা আর দিবে না, না হলে কিন্তু আমার এখানে কিন্তু মানে এই 73টা যেটা ক্যান্সেল, এটা কিন্তু হইতো না। এখন যেটা বড় বিষয় যে আপনি ফেক অর্ডার কেমনে কেমনে কমাবেন, ঠিক আছে। সবচেয়ে যেটা বড় ওষুধ জানেন কি ফেক অর্ডারের, সেটা হলো আপনি সবসময় এই ইংলিশে আপনি মানে মানে ক্যাপশন লেখা ট্রাই আর কি ট্রাই করবেন। কোন ইংলিশে যদি আপনি মানে ক্যাপশন লিখেন, তো এইটা আপনি যে জিনিসটা আপনি দেখবেন যে এই টাইপের অ্যাড ভাই কোনো রিক্সাওয়ালা অথবা কোনো নিম্ন শ্রেণি মানুষের কাছে যাবে না, ঠিক আছে। কারণ কি, মানে এখন দেখেন যারা ফেক অর্ডার দেয় তারা কিন্তু ম্যাক্সিমামই আপনার লোয়ার লেভেলে বিলং করে। সাপোজ তারা হয়তো বা রিক্সা চালায়, ঠিক আছে, হয় ঠিক আছে, এই টাইপের যারা লোকজন তারা আর কি ফেক অর্ডার দেয়। কোনো সুস্থ মস্তিষ্কের ভালো লোক কিন্তু ফেক অর্ডার দেয় না, তা তাদের ভাই অত সময় নাই, ঠিক আছে। আর আচ্ছা দেখেন, এই টাইপের যদি আপনি ইংলিশে ক্যাপশন দেন, আপনি দেখবেন কি আপনার একটা সেই টাইপের মানুষজনেরই কাছে যাবে যারা ইংলিশটা বুঝে আর কি। যদি আপনি বাংলায় ক্যাপশন দেন তাহলে কি এই একটা মানে মোটামুটি সব ধরনের অডিয়েন্সকে কিন্তু আর কি মানে এক্সপ্লোর করবে আপনার বাংলাদেশে। কিন্তু যদি আপনি ইংলিশে ক্যাপশন দেন তো সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনার অ্যাডটা ভালো ভালো মানুষের কাছে যাওয়ার ট্রাই করবে, ঠিক আছে। কিন্তু এইটা কিন্তু আপনার মানে প্রোডাক্টটা কিন্তু বুঝে যে আপনি কোন প্রোডাক্টের জন্য বাংলায় ক্যাপশন দিবেন আর কোন প্রোডাক্টের জন্য আপনি ইংলিশে ক্যাপশন দিবেন, ঠিক আছে। তো এইটাই হলো ভাই মানে যেটা মেন সিস্টেম, যে যদি আপনি ইংলিশে ক্যাপশন দেন আপনি দেখবেন কি আপনার একটা ভালো মানুষের কাছে যাওয়ার আর কি চেষ্টা করবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।